আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। চলে আসলাম আরও একটি নতুন ভিডিও নিয়ে। আজকের এই ভিডিওতে দেখাবো একাদশ শ্রেণীতে ভর্তির আবেদন কিভাবে করবেন। এবারের আবেদন এসেছে আমূল পরিবর্তন। আর কথা না বাড়িয়ে চলে যাই আবেদনে। আপনার ল্যাপটপ বা মোবাইল হতে যে কোনো একটা ব্রাউজারে গিয়ে এই লিঙ্কে ভিজিট করবেন। লিঙ্কটা আমি ভিডিও ডেসক্রিপশনে দিয়ে দিব। এই লিঙ্কে এসে সাইন আপে ক্লিক করে আপনার এসএসসি রোল, বোর্ড, পাশের সন, রেজিস্ট্রেশন নাম্বার, আপনার একটি সচল মোবাইল নাম্বার, কনফার্মে আবারও মোবাইল নাম্বারটি লিখে সাইন আপ বাটনে ক্লিক করার সাথে সাথে আপনার দেওয়া মোবাইল নাম্বারে একটি SMS আসবে। ওই SMS এর মধ্যে আপনার EDU ID এবং পাসওয়ার্ড দিয়ে থাকবে। এরপর আপনি লগ ইন বাটনে ক্লিক করে EDU ID এবং পাসওয়ার্ড দিয়ে আপনার অ্যাকাউন্টটি লগ ইন করবেন। লগ ইন করার সাথে সাথে আপনার ব্যক্তিগত তথ্য, এসএসসি তথ্য আপনার সামনে প্রদর্শিত হবে। এরপর আপনি বাম পাশে থাকা পেন্সিল আইকনে ক্লিক করে তার নিচে আবেদন করুন বাটনে ক্লিক করে পেমেন্ট গেটওয়েতে আসবেন। এখানে এসে অগ্রসরে ক্লিক করে সোনালী ব্যাংক PLC বাটনে ক্লিক করে এই সোনালী পেমেন্ট গেটওয়েতে আসবেন। এখানে আপনি Sonali bank card, mobile banking, internet banking ইত্যাদির মাধ্যমে আপনার পেমেন্টটি সম্পূর্ণ করতে পারবেন। যেহেতু এখন মোবাইল ব্যাংকিংটি অধিকতর সহজ, তাই সবাই মোবাইল ব্যাংকিংয়ের মাধ্যমে পেমেন্ট করতে আগ্রহী। যদি আপনারা বিকাশে পেমেন্টটি করতে চান, বিকাশ সিলেক্ট করে আপনার বিকাশ অ্যাকাউন্ট নাম্বারটি দিবেন। আপনার বিকাশ অ্যাকাউন্ট নাম্বারটি দেওয়ার সাথে সাথে আপনার বিকাশ অ্যাকাউন্ট নাম্বারে একটি ভেরিফিকেশন কোড আসবে। ওই কোডটি দিয়ে আপনার বিকাশ অ্যাকাউন্টের পিন নাম্বারটি দিয়ে কনফার্মে ক্লিক করার সাথে সাথে আপনার পেমেন্টটি সম্পূর্ণ হয়েছে এরকম মেসেজ দেখাবে। এরপর আবেদন জমা দিতে এগিয়ে যান বাটনে ক্লিক করবেন। এখানে এসে আপনার পছন্দের কলেজের বোর্ড, জেলা, থানা সিলেক্ট করে আপনার পছন্দের কলেজটি সিলেক্ট করে নিচের দিকে এরো বারটি একটু ডানে টেনে প্লাস আইকনে ক্লিক করার সাথে সাথে আপনার পছন্দের কলেজটি চয়েস লিস্টের মধ্যে চলে আসবে। এভাবে এক এক করে আপনার পছন্দের সর্বনিম্ন 5টি এবং সর্বোচ্চ 10টি কলেজ সিলেক্ট করবেন। সিলেক্ট করে আবেদন সাবমিট করুন বাটনে ক্লিক করার সাথে সাথে আপনার আবেদনটি সম্পূর্ণ হবে। এরপর ভবিষ্যতে প্রয়োজনের উদ্দেশ্যে আপনার আবেদনপত্রটি ডাউনলোড করে রাখবেন। একাদশ শ্রেণী ভর্তি সম্পর্কিত কোনো প্রশ্ন থাকলে কমেন্টের মাধ্যমে জানানোর অনুরোধ রইল। একাদশ শ্রেণীর সকল শিক্ষার্থীর উজ্জ্বল ভবিষ্যৎ কামনা করে এবং সবার সুস্বাস্থ্য কামনা করে আজকের এই ভিডিওটি এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।